সকলকে স্বাগত জানাই অ্যাস্ট্রোলজি চ্যানেল Sushanta Kumar Chowdhury. আজকে আমরা আলোচনা করব মকর রাশি এবং মকর লগ্নের 1431 কেমন কাটবে তাদের রাশিফলে এবং লগ্নফলে। আমরা জানি উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ দুই পাদ, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পাদ নিয়ে মকর রাশি গঠিত হয়েছে। বৈশাখ মাসে দ্বিতীয়ায় মঙ্গল ও শনি, তৃতীয়ায় বুধ ও শুক্র এবং রাহু, চতুর্থে রবি এবং বৃহস্পতি, পঞ্চমে চন্দ্র এবং অষ্টমে কেতু অবস্থান করবে। বছরের অন্যান্য মাসগুলোতে গোচরে পৌষে শুক্র, মাঘে শুক্র প্রবেশ করছে। রাশির অধিপতি হচ্ছে শনি। বিগত বছরের চেয়ে এই বছর দেখা যাচ্ছে অবস্থাটা কিছুটা স্থিতিশীল থাকবে। রোগভোগ, অশান্তি এগুলো অনেকটা হ্রাস পাবে এই 1431 বঙ্গাব্দে। শারীরিক ক্লেশ বা আকস্মিক বিপর্যয়, হঠাৎ কোনো বিপর্যয় না আসারই সম্ভাবনা বেশি আছে জাতক জাতিকাদের। জাতক জাতিকারা কর্তব্য পরায়ণ, সংগ্রামী, ধীর বুদ্ধি সম্পন্ন, আত্মবিশ্বাসী এবং শান্ত মকর রাশির। বুদ্ধিদীপ্ত এবং সংযমী মনোবৃত্তির দ্বারা বাধা বিপত্তি যেগুলো আসবে, যেহেতু তাদের সংযমী মনোবৃত্তি থাকবে সেই জন্য তারা সেগুলোকে অতিক্রম করতে পারবে। স্বাস্থ্য সম্বন্ধে বলতে গেলে শরীরে ভোগান্তিটা কম থাকবে। মহারাজ শনির কল্যাণে কিছুটা ভালো দেখতে পারেন। রাহুর দৃষ্টির ফলে হঠাৎ কোনো রোগের আক্রমণ ঘটার সম্ভাবনা রয়েছে, যদিও সেটা সাময়িক। জিভে ঘা, মুখে দাগ, ক্ষত, কণ্ঠনালীর সমস্যা, দাঁতের বেদনা, গলার সমস্যা, পেটের পীড়া হওয়ার সমস্যা দেখা যাচ্ছে, হতে পারে এগুলো।
বিদ্যুৎ বা আগুনে শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং এই বিষয়ে একটু সাবধান থাকতে হবে। বছরের দ্বিতীয়ার্ধে সাবধানতা অবলম্বন করতে হবে এই মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের। চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। বিদ্যা বিষয় বলতে গেলে মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রটা এবছর কিন্তু ভালো যাবে না, না যাওয়ার সম্ভাবনাই বেশি। সাংঘাতিক কিছু যে ভালো হবে সেটা আশা করা ভুল হবে, তার ফলে মানসিক আঘাত আসতে পারে। ন্যাচারালি সব কিছুই একটা ব্যালেন্সে থাকবে, সমান্তরালে থাকবে এই বছরটা। প্রাথমিক বা উচ্চস্তরে বিশেষ কোনো তারতম্য ঘটবে না। প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে বিশেষ সাফল্য যে তারা পাবেন এই প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সেটা কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। পেশামূলক যারা পরীক্ষা দেবেন সেই সমস্ত পরীক্ষার্থীর ক্ষেত্রে পরীক্ষার্থী যারা আছেন, পেশামূলক পরীক্ষা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল আশা করা যায়, কিন্তু পরিশ্রম এবং সংগ্রামে কিন্তু ফল পাওয়া যাবে। আজ না হলে কাল এ ফল পাওয়া যাবে। অর্থনৈতিক অবস্থাতে দেখা যাচ্ছে বছরটা মকর রাশি এবং লগ্নের পক্ষে ব্যয়মূলক হবে। ব্যয়ভার অধিক থেকে অধিকতর হবার সম্ভাবনা বেশি আছে। আয়ের পরিমাণ বাড়বে না, আয়ের পরিমাণ সমানই থাকবে। চিকিৎসার খরচাটা বেড়ে যেতে পারে, তার ফলে সঞ্চয়ের পরিমাণ কমে যাবে। জমি ক্রয় বিক্রয় বা ফাটকা বাজারে বা ক্রিপ্টোকারেন্সিতে লগ্নি করলে, এইসব জায়গায় লগ্নি করলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কর্ম বিষয়ে বলতে গেলে কর্মক্ষেত্রে কর্মস্থানে সমান্তরাল একটা স্লো মোশনে থাকবে, স্লথ গতিতে থাকবে। নতুন বড় চাকরি, পদোন্নতি, প্রতিষ্ঠা এগুলো কিন্তু বিশেষ লাভ হবে না বা পাওয়া যাবে না। বছরের শেষার্ধে কর্মের জন্য উপযোগী এবং ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা রয়েছে শেষার্ধটা। তার মানে হচ্ছে ফাল্গুন, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই তিনটা মাস একটু কর্মক্ষেত্রের দিকে ভালো হতে পারে, উপযোগী হতে পারে।
বিনোদন, চলচ্চিত্র, সোশ্যাল মিডিয়া, কমিউনিকেশান এইগুলোতে যারা কাজ করেন তাদের পক্ষে মোটামুটি সময়টা ভালো যাবে। ঊর্ধ্বতন কর্মচারীদের সঙ্গে বচসা হওয়ার সম্ভাবনা থাকছে, বদনাম হবে, অহেতুক বিদ্বেষ, শত্রুতা এগুলো তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরিবেশ কিন্তু সুস্থ বা অনুকূল থাকবে না এই কর্মক্ষেত্রের দিকে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গৃহ নির্মাণ কার্যে লোহা কাঠ, সজ্জাগত কাজ, ফুলের ব্যবসা, রিয়েল এস্টেট এই ব্যবসাগুলো মোটামুটি ভালো। যারা মকর রাশি লগ্নে জাতকরা এই ব্যবসায় আছেন তাদের পক্ষে দেখা যায় যে এই ব্যবসাটা ভালো হবে। ওষুধ প্রসাধনীর ব্যবসা, শৌখিন সামগ্রী, গৃহসজ্জা এই সব ব্যবসায় উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার দালালি, ঝুঁকিবহুল কর্ম থেকে না নেওয়াই ভালো হবে, বিরত থাকাই ভালো হবে। এইসব কর্ম থেকে বিরত থাকলেই ভালো, নাহলে লস হবে। পার্টনার যদি পার্টনারশিপে ব্যবসা থাকে তার পার্টনার কিন্তু প্রতারণা করতে পারে, এই বছরে বিবাদ লেগে যেতে পারে, ঝগড়া বিবাদ লেগে যেতে পারে। বিবাহ, যারা বিবাহ উৎসুক মকর লগ্নের বা রাশির জাতক জাতিকারা, তাদের দেখা যাচ্ছে বিবাহে অশান্তি, অসন্তোষ, অবিশ্বাস এগুলো চলে আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে এবছরে। প্রথমার্ধের চেয়ে তুলনামূলকভাবে দ্বিতীয়ার্ধ শান্ত এবং সুন্দর হবে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, আশ্বিনের পর থেকে মোটামুটি দেখা যায় যে এই দাম্পত্য সুখ যেটা আর কি, সেটা সেই সময় শান্ত থাকবে, কলহ হবে না এবং সেই অবস্থাটা সুখকর থাকবে। আবার দেখা যাচ্ছে যে ডিভোর্স হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই 1431 বঙ্গাব্দে। মানসিক অস্থিরতা থাকবে। যদি বিয়ে করতে হয়, বিবাহ উৎসুক যারা আছে তারা কিন্তু গোষ্ঠী বিচার করে ভালো করে বিচার টিচার করে নিয়ে তারপর বিবাহের দিকে এগোবে। শুভ বর্ণ হচ্ছে কালো, বাদামি, হলুদ। শুভরত্ন হীরা, পান্না, গোমেদ অথবা প্রবাল। লগ্নফলে মকর লগ্ন বর্তমান বছরে মকর লগ্নে জাতক জাতিকারা শারীরিক অবস্থা ভালোই যাবে, তবে ছোটোখাটো দৈহিক কষ্ট তারা পাবেন।
অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না। অর্থাগম, লগ্ন হিসেবে অর্থাগম দেখা যাচ্ছে ভালোই হবে। জমি জমা ক্রয়, গৃহ সংস্কার, নতুন গৃহ নির্মাণ ইত্যাদিতে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষী, শিক্ষক ও গবেষকদের প্রতিষ্ঠা লাভ হবে। যারা নাকি মকর লগ্নের রাশির মকর লগ্নে যে সমস্ত জাতক জাতিকা আছেন, তারা যদি অ্যাস্ট্রোলজি করেন বা টিচার হন বা সায়েন্টিস্ট হন, রিসার্চার হন, তাদের কিন্তু প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা থাকছে। ভাই বোনেরা এই সময় ভালোই ব্যবহার করবে। কোনো বন্ধু অনিষ্ট সাধনের চেষ্টা করতে পারে, তার সম্ভাবনা রয়েছে, সুতরাং সাবধান। সন্তানের বিবাহে বাধা তৈরি হতে পারে। স্ত্রীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না এই মকর লগ্নের জাতকদের। মাতার শরীরের অবনতি ও পিতার শরীরের অবনতি হবে বছরের মধ্যভাগ থেকে। এই আশ্বিন মাসের পর থেকে দেখা যাচ্ছে এই দুজনের স্বাস্থ্যেরই, পিতামাতার স্বাস্থ্যেরই অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক চিন্তায় যদি মনোনিবেশ করা যায় তাহলে দেখা যাচ্ছে যে মকর লগ্নের জাতক জাতিকারা ভালো থাকবেন। তাই আধ্যাত্মিক দিকে মনোনিবেশ করা উচিত হবে। অর্থ সঞ্চয় করতে পারবেন মকর লগ্নের জাতক জাতিকারা। এই সময় দেখা যাচ্ছে তাদের এই আধ্যাত্মিক দিকে যদি তারা ঝোঁকেন, যে মনোনিবেশ করেন, তাহলে সদ্গুরু লাভেরও সম্ভাবনা রয়েছে। রত্ন হিসেবে মুনস্টোন অথবা চুনি ধারণ করতে পারেন, শুভমূল, খিরিকা এবং বিল্ল। এই হলো 1431 বঙ্গাব্দের মকর লগ্ন মকর রাশির জাতক জাতিকাদের বর্ষফল। যারা চ্যানেলটা নতুন দেখলেন তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন আশা করি, এবং লাইক কমেন্ট করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।